নমস্কার, আমি আজকে কবি সুনির্মল বসুর অনিতার ইতিহাস কবিতাটি আবৃত্তি করব। আমি আগমনী সেন। আমাদের অনিতা সে হয়ে গেল অ্যানিটি, হেলে দুলে পথ চলে হাতে ব্যাগ ভ্যানিটি, ন্যাকা ন্যাকা কথা বলে আধো আধো বলিতে, মুখে মাখে রং আর ভুরু আঁকে তুলিতে, বব করা চুলগুলি ঝুলে থাকে ঘাড়ে যে, কৃত্রিম সুরে কথা বলে বারে বারে যে, সাবাস সাবাস বলি দেখে ওই চেহারা, ঘাবড়িয়ে যায় যত বাবুর্চি বেহারা, সেলাম জানায় তারা অ্যানিটির সাদরে, ধন্য জীবন তার গর্ব যেন না ধরে। ঝকঝকে দামি শাড়ি সাদা তার পরনে, হিল তোলা জুতো চলে টেনে টেনে চরণে, চলিতে চলিতে তার ব্যাগখানি খুলিয়া, পাউডার মাখে ছোট আয়নাটি তুলিয়া, গন্ধেতে ভুর ভুর রুমাল সে বাহারি, সকল সময় দেখি হাতে থাকে তাহারি, মেপে মেপে হাসে আর মেপে মেপে কাশে সে, অতি আধুনিকা হতে বড় ভালোবাসে সে, দেমাকে সে চলে নাহি ধার ধারে কিছুরই, ইংরেজি বাংলায় করে জগা খিচুড়ি, নাহি বুঝি রং মেখে রং সাজে কেন সে, ময়ূর পেখম ধরা দাঁড় কাক যেন সে। একদিন সেজে গুজে চলে পথে সহসা, নামিল বাদল ধারা ঝমঝম বরষা, রং পাউডার ছিল মুখে আর ঠোঁটে যে, বেয়াদব ধরা জালে বেমালুম ওঠে যে, হায় হায় আর কত করি বলি ভনতা, ধুয়ে মুছে অ্যানিটি যে ফের হলো অনিতা। নমস্কার।